নারী নির্যাতন বা শিশু নির্যাতনের যে বিষয়টা, এটা আসলে বিগত মানে পনেরো বিশ বছরেও সেরকম ছিল, বাট রাজনৈতিক ইস্যুর কারণে এটা সেভাবে মানে ভাইরাল হয়নি।
মূল কারণটাই হচ্ছে আমাদের এই প্রশাসনিক যে ঢিলেঢালার যে এটা, সেটা তো আছেই, তারপরেও পতিত যে স্বৈরাচার, সে স্বৈরাচার চলে গেছে ঠিকই, কিন্তু তাদের দোসরদেরকে তো বাংলাদেশটাকে অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে তারা পায়তারা চালাচ্ছে।
বর্তমান প্রশাসন তার দায়িত্ব থেকে দায়িত্ব ঠিক মতন পালন করতেছে না। প্রশাসন যেভাবে পূর্ববর্তী সময় যেভাবে প্রশাসন কাজ করেছে সেভাবে তারা কাজ করতেছে না। দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। প্রশাসনের এখানে দায়ভার নিতে হবে, কারণ প্রশাসনের মধ্যেও দেখা যায় স্বৈরাচারের দোসর অনেকে রয়েছে বর্তমানে। এই স্বৈরাচারের দোসরদের যতদিন পর্যন্ত এই প্রশাসন থেকে সরিয়ে না দেওয়া হবে ততদিন পর্যন্ত প্রশাসন ঠিকঠাক হবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে এই মুহূর্তে দেশের সবথেকে বড় জিনিস হচ্ছে দেশের নির্বাচন প্রয়োজন। একটা নির্বাচনবিহীন সরকার দেশের শান্তি শৃঙ্খলা কখনোই ফিরিয়ে আনতে পারবে না। সেজন্য যত দ্রুত সম্ভব নির্বাচনের প্রয়োজন। নির্বাচন হলে দেশে যেই হোক, নির্বাচনের মাধ্যমে যেই আসুক, জামাত আসুক, বিএনপি আসুক, যেই আসুক, নির্বাচনটা হওয়া প্রয়োজন। নির্বাচন হলে দেশের যে অস্থিতিশীল পরিবেশ সেটা নিয়ন্ত্রণে আসবে ইনশাআল্লাহ। থেকে বড় বিষয় হচ্ছে সামাজিক অবক্ষয়, মানুষের ইসলামের প্রতি মানুষের যে দৃষ্টিভঙ্গি ওই থেকে দূরে চলে আসা, এটা একটা বড় একটা কারণ। মানুষ যদি তার এই যে যেমন রমজান মাস, রমজান মাস আসার পরেও আমাদের এইগুলো শুনতে হচ্ছে। রমজান কি রমজান সিয়াম সাধনার মাস, এই মাসের মধ্যে হচ্ছে আমরা আল্লাহ তাআলার হুকুম আহকাম মানবো। এই হুকুম আহকাম থেকে দূরে সরে যাওয়ার কারণে কিন্তু এই জিনা ব্যভিচারগুলো সব থেকে বেশি মানুষ লিপ্ত হচ্ছে।
প্রশাসন তো একটা দেশের রাষ্ট্র কাঠামোটাকে ধরে রাখার জন্য অনেক বড় একটা শক্তি। তারা যদি এই কর্মকাণ্ডে যদি ঢিলে ঢালা হয় তো অবশ্যই সেখানে অপরাধ প্রবণতাটা বাড়বে, এটাই স্বাভাবিক। আর হ্যাঁ, মূল কারণটাই হচ্ছে আমাদের এই প্রশাসনিক যে ঢিলে ঢালার যে এটা, সেটা তো আছেই, তারপরেও পতিত যে স্বৈরাচার, সে স্বৈরাচার চলে গেছে ঠিকই, কিন্তু তাদের দোসরদেরকে তো বাংলাদেশটাকে অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে তারা পায়তারা চালাচ্ছে, বিভিন্নভাবে তারা এই যে কূটবুদ্ধি করতেছে, তাদেরকে দিয়ে বিভিন্ন জায়গায় তারা অপকর্মগুলো করাচ্ছে, যার কারণে বাংলাদেশে যে চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, রাহাজানি, তা এই ধর্ষণের মতো এইসব নোংরা কর্মকাণ্ডগুলো পরিচালনা হচ্ছে। প্রশাসনের ভিতরেও স্বৈরাচার তাদের দোসরকে রাখছে, যার কারণে এখন পর্যন্ত এই বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীলে আছে, এখন পর্যন্ত স্থিতিশীলতা আসে নাই।
বর্তমান প্রশাসনের কারণে মূলত ঢিলেঢালা, কারণ তারা যে আগে উপরে যে ইনকাম ছিল সেই ইনকাম কিন্তু এখন হচ্ছে না, যেই কারণে তারা আগের মতন কাজও করছে না। এটা হচ্ছে মূল ঘটনা। নাহলে আরেকটু আমাদের এই ধরনের স্বৈরাচারী মনোভাব ফেস করতে হতো না।
একটা দেশের আইন শৃঙ্খলা কিংবা দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্ব কিন্তু সরকারের। এখন আইন শৃঙ্খলা বলেন কিংবা অন্য যে কোনো সেক্টরে বলেন, যদি কোনো কিছুর অসামঞ্জস্যতা দেখা যায় কিংবা কোনো জায়গায় অসংলগ্নতা দেখা যায়, সেটার দায় কিন্তু সরকারকেই গ্রহণ করতে হয়। এক্ষেত্রে আমরা নানান সময় নানান বিষয় দেখতে পারি, তবে সরকারের সদিচ্ছাটাই আমি মনে করি সবচেয়ে বেশি এখানে কাজ করে। সরকারের সদিচ্ছা থাকলে যে কোনো অপরাধকে নির্মূল করা অত্যন্ত সহজ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে
আপনি যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে তাকান, দেখবেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যেখানে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, হাসিনা পালিয়ে গেছে, কিংবা কিন্তু তাদের যেই অন্যায় অনাচার, গত দীর্ঘ সতেরো বছরের যে অন্যায় অনাচার, সেগুলোর কিন্তু বিচার কিংবা যারা মানি লন্ডারিংয়ের জড়িত ছিল, খুনের সাথে জড়িত ছিল, গুম কিংবা নানান ধরনের নিপীড়ন বা নির্যাতনের সাথে যারা জড়িত ছিল, তারা কিন্তু গা মানে এখন গা ঢাকা ভাব দিয়ে আছে, কিংবা অনেকেই পার পেয়ে যাচ্ছে, অনেকেই ইতোমধ্যে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছে। এটা অবশ্যই প্রশাসনের ঢিলে ঢিলেঢালা একটা মনোভাবের কারণে। এই জায়গায় প্রশাসনকে অত্যন্ত দৃঢ় একটি মনোভাব পোষণ করে অত্যন্ত কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আর নারী নির্যাতন বা শিশু নির্যাতনের যে বিষয়টা, এটা আসলে বিগত মানে পনেরো বিশ বছরেও সেরকম ছিল, বাট রাজনৈতিক ইস্যুর কারণে এটা সেভাবে মানে ভাইরাল হয়নি। এখন আর কি যেটা বিষয় হয়েছে, এখন মানে যেটাই হচ্ছে মানে বিভিন্ন অনলাইনের মাধ্যমে হোক বা বিভিন্ন মিডিয়ামের মিডিয়ার মাধ্যমে হোক, মানে ভেসে উঠতেছে বিষয়টা, যার কারণে মানে আমাদের মনে হচ্ছে যে প্রশাসনের অনেক মানে ঢিলাঢালা ভাব এমনটা মনে হচ্ছে। তো এটাও ঠিক অবশ্য, মানে একটা দীর্ঘ ক্রিকেট ভাড়া কেটে গেল, যেটার কারণে প্রশাসনও অনেক মানে নিশ্চুপ ছিল। দেখা যাচ্ছে অনেক সন্ত্রাসী বা অনেক নির্যাতক ওরাও, বা যাদের এরকম নির্যাতন করার মন মানসিকতা আছে তারাও একটু মানে ফুলে ভেসে উঠেছে যে আসলে কোনো মানে শাসন হচ্ছে না, কোনো নিয়ম কানুন নাই, সো তারাও একটু সুযোগ সুবিধা পাচ্ছে, যার কারণে এরকমটা হচ্ছে।
নারী নির্যাতন, শিশু নির্যাতন এগুলো আগেও যেরকম ছিল এখনও এরকম আছে, কিন্তু আগে এই বিষয়টা সঠিকভাবে উপস্থাপন করতে পারতো না, রাজনৈতিক চাপ বিভিন্ন কারণে সবাই এই কথাগুলো বলতে পারতো না। কিন্তু এখন যে সরকার আছে, এই সরকারকে সবাই বিষয়টা খুব ভালোভাবে উপস্থাপন করতে পারতেছে। আর একটা তো চক্র আছেই, এই সরকারকে দমিয়ে রাখার জন্য চেষ্টা করতেছে। আর বিশেষ করে নারী, নারী দিয়েই সরকারকে আটকানোর চেষ্টা করতেছে যে নারী নির্যাতন হচ্ছে, কিন্তু এটা এখন ওই রকম হচ্ছে না। আর প্রশাসন আগের থেকে অনেক ভালো কাজ করতেছে, আশা করি সামনে অনেক ভালো কাজ করবে।
বর্তমান প্রশাসন যেটা গত বিগত ষোলো বছরে যেভাবে আমাদের প্রশাসনকে কার্যক্রম পালন করছে, এখন ঠিক সেভাবে হচ্ছে না। কারণ এর মাঝে অনেক প্রশাসনিক কর্মকর্তা পলাতক আছে বা তাদের অবস্থানগুলো এখন অনেক ফাঁকা আছে। তো সেইভাবে প্রশাসন কার্যক্রম চলতেছে, কিন্তু এর মাঝে অনেক অপরাধীরা তাদের নিজেদের মতো করে অপরাধ করতেছে। কিন্তু বিচার ব্যবস্থা একটু আমাদের দেশের যেটা আছে সেটা আরও উন্নত হওয়া দরকার এবং বিচার ব্যবস্থাটা আরও উন্নত হওয়া দরকার। তাড়াতাড়ি বিচার হলে তাহলে মানুষ সেভাবে অপরাধের দিকে মানে জড়িত হবে না। তো এটা হওয়া দরকার। আর আমাদের এটা এই যে বর্তমান নারী বা শিশু নির্যাতন হচ্ছে, এটা মানে মোটেই কোনো দেশের জন্য কাম্য না। এটা আমাদের ইদানিং বেশি মানে লক্ষ্য করা যাচ্ছে। এটা আমাদের মানে দেশের জন্য, যে কোনো দেশের জন্য এটা একটা দুঃখজনক বিষয়। পূর্বেও আমাদের এরকম অনেক ঘটনা ঘটে গেছে, যেমন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানিক আছে, যিনি একশো মানে ধর্ষণ করে সেঞ্চুরি উদযাপন করেছে, কিন্তু এগুলো আমরা ওভাবে মানে মিডিয়ার মাধ্যমে পাইনি। কিন্তু এগুলো এখন আমরা মিডিয়ার মাধ্যমে সাধারণ গ্রাম অঞ্চলের মানে নিম্ন পর্যায়েরগুলো আমরা দেখতে পাচ্ছি, যেটা মানে মিডিয়ার মাধ্যমে আসতেছে। কিন্তু এটা সরকারের কোনো ব্যর্থতা না, এটা মানুষের একটা মানসিক অবক্ষয় বা মানুষের মনস্তাত্ত্বিক অবক্ষয়ের একটা প্রকাশ। এটা এটা আমি প্রশাসনকে দুর্বল মনে করতেছি না।